নারীত্ব ত্যাগ করতে পারলে তিনি হয়ে যাবেন পুরুষ। কথা বুঝতে পারছেন? তিনি কি হবেন?
পুরুষ।
পুরুষ। পুরুষ বন্ধন মুক্ত, ধর্মরাশি তাহার উপরে কোনো প্রভাব ফেলতে পারে নাই, পরাজিত।
পারে না,
ইন্দ্রিয়াতীত কর্মকাণ্ড, ইন্দ্রিয় জিতেন্দ্রিয় হয়ে গেছেন। ইন্দ্রিয় ইন্দ্রিয়কে যিনি জয় করেছেন তার উপাধি কি?
জিতেন্দ্রীয়।
জিতেন্দ্রিয়। ইন্দ্রিয় দিয়ে যাহাই আসিয়াছে তাহাই ধরা খাইয়াছে। যাহাকে আমরা প্রকৃতি বললাম, তার আরেক নাম কি বললাম? নারী। তার ওই ওই স্বভাব ইন্দ্রিয়ের আগত বিষয় বাসনা ধর্ম রাশিগুলি প্রকৃতি যে ব্যক্তি মানুষের ভিতরে প্রভাবে কার্যকর করে ফেলেছে, ওইটা হলো তার নারীত্ব, ওম্যানহুড। এটাকে জয় করে প্রভাব মুক্ত হয়েছেন যিনি, তিনি নারী দেহধারী নারী হন আর দেহধারী পুরুষই হন, তিনি পুরুষ। দেহধারী পুরুষ, কিন্তু ওই লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা আছে। দেহধারী পুরুষ আমরা, কিন্তু হাকিকতে নারী।
নারী।
আর যারা দেহধারী নারী আছেন তারা দেহধারী নারী, কিন্তু যদি তাদের ভিতরে ওই লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা ধর্মরাশি প্রকৃতি যদি তাদের ভিতরে প্রভাব ফেলতে না পারে, ওইগুলো যদি পরাজিত হয়, তারা হাকিকতে পুরুষ।
পুরুষ।
এই জন্য যিনি পুরুষ হয়ে গেছেন তিনি জন্মচক্র থেকে মুক্ত হয়েছেন। এই পুরুষের পরবর্তী উপাধিটা মুহাম্মদ। পরবর্তী উপাধিটা কি?
মোহাম্মদ।
মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত একজন, প্রেইজড ওয়ান। বাংলায় বলে প্রশংসিত একজন, ইংরেজিতে বলে প্রেইজড ওয়ান। এই মুহাম্মদ যখন একজন মানুষ এই বিষয় বাসনা ধর্ম রাশিগুলিকে পরাভূত করে সালাতের মাধ্যম দিয়ে মুহ একদম শূন্য করে দিয়ে মস্তিষ্ক একদম খালি করতে সক্ষম হয়েছেন, তিনি খালি হয়ে গেছেন, কোনো কিছুরই প্রভাব তার ভিতরে নাই। বাবা লিখেছেন এইভাবে, absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. দেখছেন, ওই বিষয় বাসনাগুলো আসে, আসার পরে ওই জবগুলি সালাত করে সালাত করে ধরে ধরার পরে প্রভাব মাথার মধ্যে কাম করবে দেয় না, ইন্দ্রিয়কে জয় করে জিতেন্দ্রিয় হয়ে গেছেন, তখন তিনি ধর্মের কালের রাজা হয়ে গেছেন।
রাজা।
কোন ধর্মরাশি তার উপরে প্রভাব ফেলতে পারে না।
পারে না,
তখন তিনি পার্মানেন্টলি পুরুষ হয়ে মহাপুরুষে পরিণত হয়ে গেছেন।
হয়ে গেছে,
তার পরবর্তী ধাপ উপাধিটা হলো মুহাম্মদ। এই মুহাম্মদই কেবল পারে সেই মুহাম্মদের পরিচয় দিতে। ওই মুহাম্মদ তখন হাদি হয়ে বিরাজ করেন। ওই ব্যক্তি মানুষটাই হাদি মানে কি? হেদায়েত দাতা। মুহাম্মদকে বুঝাইতে গেলে ওই মুহাম্মদের গুণে গুণান্বিত, ওই রঙে রঙিন, ওই বিষয়ের রাশিকে পরাভূত করে তিনি জয়লাভ না করতে পেরেছেন, তিনি মুহাম্মদ হওয়ার যোগ্যতা রাখেন না, তিনি মুহাম্মদের পরিচয় দিতে
রঙিন পারেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের কোরআনের ভাষায় তার বাসস্থান কোথায়?
মাকামে মাহমুদা
মাকামে মাহমুদা। তে মুহাম্মদ একটা অর্জিত নাম। মুহাম্মদ এটা কি?
অর্জিত
অর্জিত একটা অবস্থান, গেইনিং স্টেজ বলে ইংরেজিতে। এই এই গেইনিং স্টেজটা যিনি অর্জন করতে পেরেছেন তিনি মোকামে মাহমুদার বাসিন্দা হয়ে গেছেন।
হয়ে গেছে,
তিনি আর জন্মচক্রের মধ্যে ধরা না।
খাবেন না।
উনি ইচ্ছা করে এসে আবার যদি হাদায় হেদায়েত দান করেন, আমাদের মধ্যে যারা মন্ত্রী মোহাম্মদ সত্যাধিপূর্ণ সত্যায় হবে, এই জনমের মরণের আগ পর্যন্ত তিনি হেদায়েত দাতা হইয়া মোহাম্মদের রঙে রঙিন হইয়া তিনি হাদি হয়ে বিরাজ করবেন। আবার তার ডিউটি ওরকম আরো অনেক বানায় যাবেন, তারা আবার এইভাবে এই রঙে রঙিন, এই ধাপে ধাপ, এই এইভাবে হেদায়েতের ধারাটা চলমান থেকেই যাবে। এটাই ছিল সিস্টেমটা ভারী সুন্দর। কিন্তু এখন এই যে নূর মুহাম্মদ যে আমাদের ভিতরে একশোটা করে আছে, সূরা আদিয়া ছয় নম্বর, একশো নম্বর সূরা ছয় সাত আট নয় পড়বেন। আমি কথাটা শুধু পরিচয়টা দিয়ে যাচ্ছি। মানব মনের ভিতরে, মানুষের মন, ওই দিনও বলছিলাম আমাদের খানকায়, মানুষের মন নফস বা মাইন্ড দুইটা উপাদানে তৈরি। একটা উপাদান কি?
নূরে মোহাম্মদ
নূরে মুহাম্মদী, absolutely right, true, fine fine, কোনো অকাম কুকাম চিন্তা ভাবনা, কোন রকম ধোঁকাবাজি, হ্যানবাজি, ধান্দাবাজি, কারবার টারবার,
তার নাই।
এটা নূরে মুহাম্মদের গুণ। মনের মধ্যে, মানুষের মনের মধ্যে এটা দেওয়া আছে। আর এর আছে শয়তানের স্বভাব। ফাইজা কারাদাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে সরে এসে কোরআন পাঠ করো। অর্থাৎ শয়তান সরাবার জন্য আমি গুরু দোষছিলাম, আমার গুরু কি? শয়তান মুক্ত।
তাই গুরুর গুণাবলী আমার উপর প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ
ছিল।
হয়েছে, আছে, প্রত্যেকেরই তাই হওয়া উচিত। এখন এই যে নূরে মুহাম্মদের এক ছটা রব রূপে, রব মানে কি?
গুরু।
গুরু, রব রূপে প্রত্যেক ব্যক্তি মানুষের অন্তরে প্রচ্ছন্নভাবে সুপ্ত অবস্থায় লুকাইয়া আমরা তাকে দেখি না, জানি না, চিনি না, কিন্তু তিনি প্রচ্ছন্নভাবে প্রত্যেক মানুষের অন্তরে, মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর অন্তরে রব রূপে নূরে মোহাম্মদ নাই।
আছে,
মানুষেরই একমাত্র রব আছে, অন্য কোনো প্রাণীর রব নাই। ওরা নূরে মোহাম্মদই আছে সৃজনশীলতার ধারা প্রবাহিত করার জন্য। যখন গরম হবো, পাল দেবো, বাচ্চা হবো। মানুষ নামক প্রাণীরও তাই আছে, এটা কমন টু অল অ্যানিমেলস। আবার যে আরো দুইটা আছে, এটা হলো পূর্ণ নিরপেক্ষ আর একটা অনাসক্তি। এই দুইটা গুণের বদৌলতে এই মানুষ নামক প্রাণীর অন্তরের মধ্যে ঢুকাই দিছে রব রূপে নূরে মোহাম্মদ একশোটা। এটা চিনি না, এরে জাগ্রত করবো কি ভাই? এই জাগ্রত না হইলে তো আমি তো আল্লাহরে বন্দি করে থুইছি। আমি আমার আল্লাহরে আমার হৃদয়ের মধ্যে কি করে রেখেছি?
বন্দি করে।
কোরআনের সুন্দর ব্যাখ্যা আছে, বন্দি করে রেখেছি। তাহলে যে আল্লাহরে বন্দি করে রাখছে এ কি ভালো মানুষ?
না,
কি দিয়ে বন্দি করে রাখছে?
বিষয় বাসনা।
ওই যে ধর্ম রাশি দিয়ে, প্রকৃতি দিয়ে, নারী দিয়ে, লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা আছে না? এই নারী মানে সেরি বুঝেন না, লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা আছে না, এগুলো দিয়ে ঢাকি থুইছি ওরে। এগুলো একটা একটা করে সরাই দিলে আলা ইন্না বিকুল্লি শাইউন মুহিত কাফেরুন। আর তাই রে আলা ইন্না বিকুল্লি শাইউন মুহিত বিল কাফেরুন ঢাকি থুইছি।
কাফির
এখন এই এলে সরায় দিতে পারলে তিনি আমার ভিতরে জেগে উঠবেন, আমি ব্যর্থ হয়ে যাচ্ছি।
জেগে উঠবে।
তাই নূরে মুহাম্মদের যে রব রূপে একশোটা আমার অন্তরে আছে, তাকে জাগ্রত করার জন্য, আমার ভিতরে বিকশিত করার জন্য আমার যে গুরু আছেন তিনি হলেন সেই নূরে মুহাম্মদের প্রতীকী। তিনি আমার সেই নূরে মুহাম্মদের প্রতীক। তাকে আমি আমার মনে মগজে এমন ভাবে বসাবো। আমরা একটু আগে বলছিলাম, যখন বললাম বড় বড় মাছ ধরবে যাইয়া বসে ফেলানোর আগে ওনারা চার পাতি না, চারা দেই। কি জন্য দেই?
মাছ
মাছ আইব, বেশি ফেলাম, গুটকি মেরে নিব, তাই না? এই আমার রব হচ্ছেন আমার সেই যিনি আমার গুরু, ইনাকে দিয়ে অন্তরের মধ্যে বসাইয়া ওই উনাকে জাগাইয়া তুলমু, ইনাকে ধ্যানস্থ অবস্থানের মধ্যে এমন বসানো বসামু, উনি এসে যাবেন, একাকার হয়ে যাবেন, বিষয় বাসনা শূন্য মন। তখন একাকার যখন হয়ে যাবে, তখন এই ব্যক্তি মানুষটার ভিতরে গুরু প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন তিনি গুরু। সিস্টেম হলো এটা। তাই বাবা আমাকে একদিন বলছিলেন, সকল সেরেক দূর করার জন্য একটা সূক্ষ্ম সেরেক করতে হয়, সেটা গুরু ধ্যান। এই কাজগুলো যদি আমরা করে নিতে পারি, within a very very short time দেখবেন আমরা আমাদের অবস্থান, যিনি পরীক্ষার্থী তাকেই পরীক্ষক হতে হবে।
হবে।
পরীক্ষা যিনি দিবেন, ভালো ছাত্র ছাত্রী হলে বুঝবেন, ইসরে এত নম্বর পামু, ফুল নম্বর দিছি। তাহলে পরীক্ষার্থী নিজেই একজন পরীক্ষক। কয়দিন মানব জীবন, কয়টা দিন, কম দেখি কয়দিন? এইটা এইভাবে যদি আমরা শেষ করে নিতে পারি, নিয়ে মালিক যদি দয়া করেন, সদরুদ্দিন খাজা বাবা। এখন এখন হইল কি, এই ধারার মধ্যে গুরুবাদী ধারার এটাই হলো সার কথা। গুরুবাদী ধারার এটাই সার কথা।
সার কথা,
প্রত্যেক ভক্তই ফেরেশতার স্বভাব অর্জন করেছেন গুরুর কাছে সমর্পিত হইয়া। অর্জন করছে মানে কি, বেকায়দায় আছে, ধরা খাইয়ে গেছে। আবার যদি ছুটি জায়গা ছুটি গেলে তার জন্য গুরু দায়ী
না।
গুরু ইচ্ছা। সূরা আদিয়া নয় নম্বর দেখবেন, সাত আট নয়। যিনি পানপাত্রগুলি রেখে দিয়েছেন, পানপাত্র কয়টা পানপাত্র? সাতটা। এই পানপাত্রের উপরে যিনি একটার উপরে জয়লাভ করেছেন, আরেকজনকে তিনি সেটা জানান দিবেন।
এই পদ্ধতিতে
এই পদ্ধতি, এটা কিন্তু কোরআনে আছে।
হ্যাঁ, মোকাবেলা করা,
এই পদ্ধতি এটা পদ্ধতিটা জানান দেওয়া আছে। তার মানে এই নয় যে তিনি বেশি জেনে ফেলেছেন আরেকজন কম জেনে ফেলেছেন তা না। যিনি জেনে ফেলেছেন তারা জানান দেবেন, জেনেছেন, অর্জন করেছেন, আবার উনি আরেকটা অর্জন করেছেন, ওটা আরেকজনকে জানান দিবেন। এইভাবে সম্পূর্ণতা অর্জিত হয়। এখানে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়, বুঝছেন?
সুদৃঢ়।
কিন্তু প্রভাব বিস্তার করার জন্য নয়। হাত্তা তাদা আল হারবু, মানুষের ভিতরে প্রভাব বিস্তার করা, একজনের উপর একজনের ক্ষমতা প্রভাব বলয় তৈরি করা, আমি বড় আমি বড় ভাব দেখানো, যুদ্ধ ভাব আলাদা করা।
এটা
বাবা একদিন আমাকে আমাদের বাসায় বললেন, এই ডাক দিয়ে নিয়ে অনেকক্ষণ, মাস্টার সাহেব, মেয়ে মানুষদের মেয়ে মানুষের বাচ্চা পেটে আসলে পরে একে হামেল কয়, গর্ভবতী হামেল।
গর্ভবতী
ওই মেয়ে ওই মেয়েরা যতদিন পর্যন্ত ওই বাচ্চা প্রসব করতে না পারছে ততদিন তার মুক্তি নাই, স্বস্তি নাই, শান্তি নাই, দুশ্চিন্তার শেষ নাই। এটা প্রসব করলে তিনি মুক্ত। আর আমাদের মস্তিষ্কের মধ্যে হামেল হয় দুনিয়া। আমাদের মস্তিষ্ক কি হামেল হয়?
দুনিয়া।
দুনিয়া মানে ওই যে লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা, একজনের উপর আরেকজনের প্রভাব বিস্তার করার বাসনা, এটা মস্তিষ্কে হামেল হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, মহামানবগণ এসে আসেন, এইগুলি মস্তিষ্ক থেকে, মানব মস্তিষ্ক থেকে প্রসব করাইয়া যুদ্ধমুক্ত শান্তিময় একটা বিশ্ব প্রতিষ্ঠিত করার জন্য। এখানে কারোর প্রতি কেউ বরত্ব হওয়ার জন্য
আসেন না।
যে যত ম্রিয়মান ছোট, যে যত মাটি সেই তত খাঁটি। আমরা এই সুন্দর স্বভাবগুলি আমরা অর্জন করে নিই, এই জন্মেই
মুক্তি পাই যেন
যেন মুক্তি পেয়ে যাই, আরেকজনকে ওই ধারা অনুযায়ী মুক্তকরণের পদ্ধতি শিখিয়ে দিয়ে গুরুময় দেখলাম যে রহমান গুরুর যে কাজ, ওই রহমান গুরু, উনি রহমান গুরুর অধীনে ছিলেন, ওই শিক্ষা খাইয়া তিনি কি গুরু হয়েছেন
রহিম
দেখছেন কাহিনী? যখন গুরুর শিষ্য রহমান গুরুর শিষ্য রহমান হয়ে গেছে, তখন ওই গুরু কি হয়েছে?
রহিম হয়ে গেছে।
আবার এই যখন এটা হয়েছে তুই আবার
রহিম।
এই যে ধারা, এটা তো কারোর কোনো ক্ষতি নাই, ক্ষতি নাই, ক্ষতি নাই, যে কোনো জায়গায় হয়ে যেতে পারে, যে কোনো দরকার। এখন যখনই গুরুর ইচ্ছা কি, তার ভক্তকে কি বানাবেন? গুরু বানাবেন, মুক্ত করবেন, এটা হলো তার ইচ্ছা। এই ইচ্ছার মধ্যে যদি কেউ অকৃতজ্ঞ হয়, হতে চায় না, কোরআনে তাকে বলা হয়েছে গুরুর জন্য অকৃতজ্ঞ, গুরুর প্রতি না, নিজে গুরু হইতে পারতেছে না, এই জন্য সে অকৃতজ্ঞ। অকৃতজ্ঞতার কারণ তিনি, যিনি হইতে পারলেন না। আর যদি উনি লেগে থাকেন, খুব স্বল্প সময়ের মধ্যেই গুরুগণ দয়া করলে হয়ে যাবে।
মোবাইলটা
যখন হয়ে যাবে তখন আর সমস্যা থাকবে না। বিষয় বাসনা যদি আমার মাথার মধ্যে থাকে, আমি সাঁতার কাটতে পারবো না, সাববে। সেদিনে বলছিলাম সুবাহান শব্দের অর্থ হলো সাঁতারু, যে সাঁতার কাটতে পারে তার নাম হলো সুবাহান আরবি ভাষায়। আর সাঁতার কাটার কাজটার নাম হলো সাববে,
ইমন
ভাসমান থাকা। যত লোভ লালসা আশা আকাঙ্ক্ষা বিষয়ের সমুদ্র, দুনিয়াটাই কিসের সমুদ্র?
বিষয়ের
বিষয়ের সমুদ্র।
এটা একটা সাউন্ড লেগেছি
এই বিষয়ের সমুদ্রের মধ্যে কোনো বিষয়ই যেন আমার সাথে মনে মগজে যুক্ত না হয়, এই অ্যালার্ট, এই সজাগতাটা থাকলে সাধক দ্রুত মুক্ত এবং গুরু হয়ে যাবে।
না হয়।
কাজে আপনাদের কাছে আমার করজোর মিনতি, সদরউদ্দিন খাজা বাবার এই দর্শনের সাথে যুক্ত হয়ে আমরা যেন মুক্তির রাজ্যের বাসিন্দা হয়ে যেতে পারি। যেমন যে সেদিনে বলছিলাম আদমের মধ্যে কয়টা অক্ষর আছে?
তিনটা।
তিনটা, আলিফ দাল মিম। বাবা আমাকে একদিন বললেন, এবং শুনে এক হিজরের একত্রিশ নম্বর একটা দেখেন, আলিফে আল্লাহ, উনি বইটা বের করে তারই বই বের করে বললেন আলিফে আল্লাহ, আলিফ দালে দিন, দিন মানে কি?
ধর্ম।
ধর্ম। ওই যে ধর্ম মানে কি বুঝি? ওই যে লোভ লালসা আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা,
বিষয়।
সপ্তম আসা মানে
সপ্তম ইন্দ্রিয়ে যা আসে। আর শেষে মিম, মিমে মুহাম্মদ। তাইলে এই আল্লাহ আর মুহাম্মদ এক হয়ে থাকবো, নূর মুহাম্মদ এবং আল্লাহ একাকার হয়ে যাবেন। যে ব্যক্তি ব্যক্তি সাধকের ভিতরে নূর মুহাম্মদ অর্জিত হয়ে গেছে, ওই ব্যক্তি সাধকটা আলিফের মাধ্যম দিয়ে আল্লাহ হয়ে গেছে, নাম সাকার আল্লাহ। আল্লাহ আশিকুল মাগরিবি ফাইন মাতো আল্লাহ ফাশামা হুজুল্লাহ, আল্লাহ চেহারা আল্লাহ হয়ে গেছে। এই উদ্দেশ্য এইটা। কিন্তু মধ্যে দিয়ে আল্লাহ এবং মুহাম্মদের এক হবার দেয় না কেরা, মধ্যে কেরা? ধর্ম। এক এক কানে থাকলে না গোড়ার ডিম ওটা সরাই হেলাম, থুইছে কোনো মধ্যে।
এই ধর্মরাশিগুলির উপরে সাধক সুনিয়ন্ত্রণ ব্যবস্থা পদ্ধতি করে নিয়ন্ত্রণ করে একে মোহমুক্ত করতে পারলে ওই সাধক পুরুষ হয়ে যায়। পরবর্তীতে তিনি মোহাম্মদ সত্তাবান হয়ে লামুকামের বাসিন্দা হয়ে যান গা। ওই লামুকামের মুহাম্মদ যিনি অর্জিত করছেন, উনি সেই নূর মুহাম্মদের কথা বলতে পারবেন, হাদি হইতে পারবেন। তার রঙে রং হয়েছে বলে তিনি সেই রং দেখাই দিতে পারেন।
পারেন।
আমরা যেন সবাই এই হাল তৈরি করে, এই উপরে আমল করে আমরাও যেন এই জন্মেই সৃষ্টির এই বন্ধন থেকে মুক্ত হয়ে পুরুষ হয়ে পৌরুষত্ব অর্জন করে মুহাম্মদী সত্তায় সত্তাবান হয়ে মুক্তি রাজ্যের বাসিন্দা হয়ে যেতে পারি এবং হাদি হিসাবে আমরা যেন সদরউদ্দিন খাজা বাবার দেওয়া সেই প্রেসক্রিপশন অনুযায়ী, মোহাম্মদীদের সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা যেন এই জন্মেই মুক্তি পেয়ে যেতে পারি, এই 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 আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের আলোচনাটা এখানে শেষ করি।
জয় গুরু, জয় গুরু।
বিসমিল্লাহির রহমানির।